অষ্টম শ্রেণীর আনন্দ পাঠ থেকে আজ পাঠ করছি রিপ ভ্যান উইঙ্কল, লেখক ফখরুজ্জামান চৌধুরী, ওয়াশিংটন আর্ভিং রচিত গল্প অবলম্বনে। তাহলে গল্পটি শুনে নিন। পাঠ শেষে এই পাঠ্য বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। রিপ ভ্যান উইঙ্কল, ফখরুজ্জামান চৌধুরী, ওয়াশিংটন আর্ভিং রচিত গল্প অবলম্বনে। হাডসন নদীর ওপর দিয়ে জাহাজে করে যারা গেছে তাদের সবারই দৃষ্টি কেড়েছে ক্যাটসকিল পাহাড়গুলো। নদীর পশ্চিম দিকে সগৌরবে দাঁড়িয়ে আছে এ পাহাড় শ্রেণী। এসব রূপকথার পাহাড়ের নিচে আছে এক গ্রাম। অনেক বছর আগে সে গ্রামে বাস করত একজন লোক, নাম তার রিপ ভ্যান উইঙ্কল। পরিবারের সদস্য বলে রিপ ভ্যান উইঙ্কল নামেই সবার কাছে তিনি পরিচিত ছিলেন। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। ছেলেরা তাকে পথে দেখলেই আনন্দে চিৎকার করে উঠত। খেলাধুলার ব্যাপারে ছেলেদের সে খুব সাহায্য করত। তাদের খেলার জিনিস বানিয়ে দিত, ঘুড়ি ওড়ানো শেখাতো, মার্বেল খেলা শেখাতো। রিপের এই আড্ডাবাজ মনোভাব গ্রামের অলস বন্ধুরা মেনে নিলেও তার স্ত্রী কিন্তু মেনে নিল না। নিজের কোনো দোষ খুঁজে পায় না রিপ। দোষের মধ্যে শুধু সে কখনো বিশেষ কোনো কাজ করত না। পরিশ্রম বা অধ্যবসায়ের ভয় কিন্তু সে অমন করত না, কারণ প্রায় সে এক টুকরো ভিজে পাথরের ওপর বসে থাকত। হাতে থাকতো ইয়া বড় এক লাঠি। শান্তশিষ্টভাবে বসে বসে সে মাছ ধরত, কিন্তু ভুলেও কোনো মাছ তার বড়শিতে ধরা পড়তো না। সে একটা ফাঁদ কাঁধে করে উঁচু পাহাড় আর বনবাদুরে ঘুরে বেড়াতো কাঠ বিড়ালি আর বুনো কবুতর ধরার জন্য। পাড়াপড়শির সবচেয়ে কঠিন কাজটাও সে করে দিত, ঢেকিতে ধান ভানতে আর পাথরের প্রাচীর করতেও সে তাদের সাহায্য করত। এক কথায় রিপ ভ্যান উইঙ্কল অন্যের উপকার করে দেওয়ার জন্য সব সময় রাজি থাকত। রিপ ভ্যান উইঙ্কেলের ছেলেগুলো খুব বজ্জাত হয়ে উঠল। বাপের ছন্ন ছাড়া ভাব তাদেরকে আরো অলস হবার জন্য সাহসী করে তুলল। রিপ ভ্যানের তবুও জ্ঞান হলো না। নিজেও সরল জীবনযাপন কামনা করে। পরিশ্রম করে টাকা রোজগারের চেয়ে উপোস থাকাই যেন শ্রেয়। রিপ ভ্যান উইঙ্কল হেসে খেলে জীবন কাটালেও তার স্ত্রী সব সময় আলসেমি আর অসাবধানতার জন্যে ঘ্যান ঘ্যান করত। পরিবারটাকে সে ধ্বংস করেছে বলেও গাল দিত। রিপ শুধু কাঁধ দুলিয়ে মাথা উঁচিয়ে চোখ বন্ধ করে কোনো কথা না বলে তার জবাব দেয়। আর মাঝে মাঝে সে বাইরে চলে যায় ঝগড়া লাগা বন্ধ করার জন্য।
রিপের একমাত্র পোষা প্রাণী ছিল তার কুকুর উলফ। কুকুরটাও তার মনিবের মতোই রিপের স্ত্রীর কাছে অবজ্ঞা আর লাঞ্ছনা লাভ করত। স্ত্রী মনে করত কুকুরটাই তার মনিবকে বেয়ারা করে তুলেছে, কারণ কুকুরটাই ছিল রিপের একমাত্র ভ্রমণ সঙ্গী। আর কুকুরটা যেন ভাবত, বেচারা রিপ কর্তি, তোর সাথে খুব খারাপ ব্যবহার করেছে, আমি বেঁচে থাকতে তোর বন্ধুর অভাব হবে না। উলফ হয়তো সমস্ত হৃদয় দিয়ে মনিবের দুঃখ বোঝার চেষ্টা করত। শরৎকালের একদিন রিপ ক্যাটস্কিল পাহাড়ের একটা অংশে বসেছিল। বসে বসে সে কাঠবিড়ালি শিকার করছিল। বন্দুকের শব্দ পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হচ্ছিল। ক্লান্ত হয়ে একসময় সে ঘাসের উপর শুয়ে পড়ল। রিপ দেখল নিচে তরতর করে বয়ে চলছে হাডসন নদী। নদীর বুকে পড়েছে বেগুনি রঙের ছায়া। রিপ উঠে নিচে নামতে যাবে, এমন সময় হঠাৎ সে শুনতে পেল কে যেন তার নাম ধরে ডাকছে। চারিদিকে তাকিয়ে সে কাউকে দেখতে পেল না। ভাবল তার শোনার ভুল হতে পারে, কিন্তু আবারও শুনতে পেল সেই ডাক, রিপ ভ্যান উইঙ্কেল। কুকুরটা ভয়ে ঘেউ ঘেউ করে মনিবের পাশে এসে দাঁড়ালো। রিপের একটু ভয় হলো। সে তাকিয়ে দেখল অদ্ভুত একটা লোক পাথরের উপর দিয়ে হেঁটে আসছে। লোকটাকে রিপ চিনতে পারল না, হতে পারে কোনো সাহায্য প্রার্থী। তাই রিপ এগিয়ে গেল লোকটার কাছে। লোকটা সত্যি অদ্ভুত আকৃতির, মাথায় এক ঝাঁক ভারী চুল, মুখে কচকচে দাড়ি, আর পোশাক পুরনো ওলন্দাজ ধাঁচের। কাপড়ের জামায় তার বুক ঢাকা, পরনে ব্রিচেস, ঢিলে ঢালা ব্রিচেসের গায়ে বোতাম লাগানো, আর হাঁটুর দিকটা বেশ উঁচু। কাঁধে তার মদ ভরা একটা ভাণ্ড। সে রিপকে কাছে এসে বোঝা নিয়ে সাহায্য করতে ইশারা করল। বোঝা ভাগাভাগি করে তারা পাহাড় বেয়ে নেমে এলো। রিপ শুনতে পেল পাহাড়ের মাঝে যেন বাজ ডাকছে। থমকে দাঁড়ালো সে, কিন্তু সাহসে ভর করে আবার লোকটাকে অনুসরণ করল। ওরা কিছুক্ষণ পর উন্মুক্ত একটা খাদে এসে পৌঁছালো। উপরে গাছের ডালের ফাঁকে আকাশ আর মেঘ দেখা যায়। এতক্ষণ পর্যন্ত রিপ আর তার সঙ্গী কোনো কথা না বলে পথ হাঁটছিল। লোকটা সম্বন্ধে রিপ নানাভাবে ভাবতে লাগলো। উন্মুক্ত খাদে রিপ আরেকটা অদ্ভুত জিনিস দেখল। জায়গাটার মাঝখানে বসে কতগুলো অদ্ভুত লোক কি যেন খেলছে। তাদের পোশাকও অদ্ভুত গোছের। তাদের কেউ পরেছে ছোট পাজামা, আবার কেউ পরেছে জামা।
তাদের বেল্টের সাথে ছুরি ঝোলানো। এদের প্রত্যেকে রিপের সাথীর মতো ব্রিচেস পরেছে। তাদের মুখও অদ্ভুত রকমের, কারো মাথা বড়, কারো মুখ বড়, আর শুয়োরের মতো ছোট ছোট চোখ, আবার কারো মুখ যেন নাকের সমান। মাথায় সাদা পাউরুটির মতো হ্যাট, হ্যাটে মোরগের ছোট লাল পালক বসানো। এদের রয়েছে ভিন্ন আকার আর রঙের দাড়ি। এদের মধ্যে যে সর্দার, তাকে দেখলেই চেনা যায়, সে একজন বুড়ো মানুষ। রিপ দেখে অবাক হলো, লোকগুলো আমোদপ্রিয় হলেও কেমন যেন গম্ভীর হয়ে বসে আছে। ওদের দেখে তারা পুতুলের মতো তাকিয়ে রইল। রিপ কেমন যেন ভরকে গেল। তার সঙ্গী এবার মদের ভাণ্ড একটা পাত্রে ঢেলে ওকে বসতে বলল। ভয়ে ভয়ে আদেশ পালন করল রিপ। লোকগুলো নীরবে মদ পান করে খেলতে শুরু করলো। ধীরে ধীরে রিপের ভীতিভাব কেটে গেল। কেউ আর তার দিকে তাকিয়ে নেই দেখে সে সাহস করে মদ্যপানের কথা ভাবল। অনেকক্ষণ ধরে বেচারার তৃষ্ণা পেয়েছিল। ঢক ঢক করে সে মদ পান করতে লাগলো, আর ধীরে ধীরে তার মাথা ভারী হয়ে এলো, চোখ বন্ধ হয়ে এলো। অবশেষে সে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে জেগে রিপ দেখল সে সবুজ উপত্যকায় শুয়ে আছে। এখানেই লোকটার সাথে তার প্রথম দেখা হয়েছিল। চোখ রগড়ে সে দেখল সকাল হয়েছে, বনে বনে পাখি ডাকছে, ভোরের বাতাস বইছে, কিন্তু সেই লোকগুলো আর নেই। স্ত্রীর কথা মনে পড়ে ভীত হল রিপ। বাইরে রাত কাটাবার কৈফিয়ত স্ত্রীকে সে কেমন করে দেবে? ওহ, বড্ড অন্যায় হয়ে গেছে এভাবে ঘুমিয়ে পড়াটা, মনে মনে উচ্চারণ করল রিপ। তার বন্দুকের খোঁজ করল সে, কিন্তু তার তেল চকচকে পরিষ্কার বন্দুকটার পরিবর্তে সে দেখতে পেল ময়লা একটা বন্দুক পড়ে আছে। বন্দুকটার নলে মরচে ধরেছে আর তার বাট পোকায় খেয়ে ফেলেছে। এবার তার সন্দেহ হলো, পাহাড়ের ভূতগুলো তার সাথে এই চালাকি করেছে, তাকে মদ খাইয়ে ঘুম পাড়িয়ে বন্দুকটা চুরি করেছে। উলফকেও ধার কাছে কোথাও দেখা গেল না। তাড়াতাড়ি এ ভুতুড়ে পাহাড় থেকে বেরিয়ে আসতে চাইল রিপ, কিন্তু যাবার কোনো পথ পেল না। পাথরগুলো দেয়ালের মতোই পথের উপর দাঁড়িয়ে আছে। বেচারা রিপ শীষ দিয়ে কুকুরটাকে ডাকলো। তার ডাকের জবাব দিল মরা গাছে বসে থাকা কিছু কাক কা কা করে। অবশেষে মরচে ধরা বন্দুকটা সম্বল করেই পথ খুঁজতে লাগলো রিপ।
বহু কষ্টে সে বেরিয়ে এলো। তাকে যে করেই হোক বাড়িতে ফিরতেই হবে। গ্রামের কাছে আসতে একদল লোকের সঙ্গে তার দেখা। আশ্চর্য, তাদের কাউকেই সে চেনে না, অথচ গ্রামের সবাই তার কতই না পরিচিত। এদের কাপড় চোপড়ও একটু নতুন ধরনের। এ ধরনের পোশাকের সাথে তার পরিচয় নেই। লোকগুলো তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আর তাদের চিবুকে হাত বুলাচ্ছে। ওদের দেখা দেখি রিপও তাই করল। আর তখনই সে বুঝতে পারল তার চিবুকে ঝুলছে কয়েক ফুট লম্বা দাড়ি। এবার গ্রামে ঢুকলো সে। একদল ছেলে মেয়ে তার পিছু পিছু দৌড়াতে শুরু করলো। কুকুরগুলো তার কাছ দিয়ে যাবার সময় ঘেউ ঘেউ করে তেড়ে এলো, যেন আজব এক চিড়িয়া দেখতে পেয়েছে তারা। রিপ অনুভব করল রাতারাতি গ্রামের পরিবেশ বদলে গেছে। নতুন ধাঁচের সব বাড়িঘর, লোকজনের সংখ্যাও আগের চেয়ে অনেক বেশি। কিন্তু তা কি করে সম্ভব হলো? দূরের পাহাড়, হাডসন নদী সবই তো ঠিক আছে। পথ ভুলে অন্য গ্রামে ঢুকে পড়ার কোনো প্রশ্নই ওঠে না। গত রাতের মদের পাত্রটা তার এই অবস্থা করে ছেড়েছে। অতি কষ্টে পথ চিনে সে নিজের ঘরের দিকে যেতে লাগলো। কিন্তু সে দেখল তার বাড়ি ধ্বংস হয়ে গেছে, ছাদ ভেঙে পড়েছে, জানালা দরজা সব ভেঙে একাকার। অর্ধ অনাহারী একটা কুকুর বাড়ির আশেপাশে ঘুরছে। তাকে দেখতে অনেকটা উলফের মতোই মনে হয়। রিপ তার নাম ধরে ডাকলো, কিন্তু কুকুরটা দাঁত খিচিয়ে চলে গেল। ঘরের ভিতরে ঢুকলো রিপ। স্ত্রী ড্যাম ভ্যান উইঙ্কেল আর তার ছেলেদের খোঁজ করল, কিন্তু কাউকে দেখতে না পেয়ে সত্যিই তার ভয় হলো। এবার সে দৌড়ে তার পুরনো আড্ডাখানা সরাইখানায় গেল, কিন্তু তারও কোনো পাত্তা নেই। তার জায়গায় দাঁড়িয়ে আছে বিরাট একখানা কাঠের ঘর। ঘরটার দরজায় লেখা দি ইউনিয়ন হোটেল, মালিক জোনাথন ডুডিডট। লম্বা দাড়ি, মরচে ধরা বন্দুক আর এক পাল ছেলেপিলে সহ রিপের দিকে হোটেলের সবাই দৃষ্টি পড়ল। তারা রিপকে চারিদিক থেকে ঘিরে ধরল। তারা সবাই রাজনীতি নিয়ে নানা প্রশ্ন করল রিপকে, কিন্তু সেসব কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারল না। রিপের কানের কাছে একজন মুখ এনে জিজ্ঞাসা করল, রিপ ফেডারেল না গণতন্ত্র?
এবারেও রিপের বোকা হওয়ার পালা। একজন বিশিষ্ট এবং সবজান্তা লোক ভিড় ঠেলে রিপের কাছে এগিয়ে এলো। মাথায় তার টুপি আর হাতে ছড়ি। সে এসে হুঙ্কার ছড়ালো, কেন রিপ ভোটের সময় বন্দুক কাঁধে দলবল নিয়ে এসেছে এবং কেন সে দাঙ্গা বাঁধাতে চায়। এবার লোকজন চিৎকার করে উঠল, এই লোকটা গুপ্তচর, উদ্বাস্তু, তাকে মার লাগাও। বিশিষ্ট লোকটি অতি কষ্টে শান্তি রক্ষা করল। অচেনা অপরাধীর পরিচয় জানতে চাইল। বেচারা রিপ সবিনয়ে বলল যে তাদের কোনো ক্ষতি করবে না সে। সে এসেছিল তার প্রতিবেশীদের খোঁজ খবর নিতে। ঠিক আছে, তাদের নাম বলো। রিপ একটু থমকে বলল, নিকোলাস ডেভার কোথায়? কতক্ষণ সবাই চুপ থাকার পর এক অতি বৃদ্ধ সরু গলায় জবাব দিল, সে তো 18 বছর আগে মারা গেছে। ব্রোমোডুচার কোথায়? সে তো যুদ্ধ শুরু হতেই সৈন্য দলে যোগ দিয়ে চলে গেছে এবং মারাও গেছে বলে আমরা জেনেছি। স্কুল মাস্টার ভ্যান বুশেল কোথায়? সেও যুদ্ধে গিয়েছিল, সেখানে সে বড় পদও পায়। এখন সে একজন কংগ্রেসি। বন্ধুদের এরকম পরিবর্তন ও পৃথিবীতে তাকে একা রেখে রিপের হৃদয় থমকে গেল। প্রতিটা উত্তর আর দৃশ্যই তাকে হতভম্ব করতে লাগলো। এমতাবস্থায় হ্যাট পরা লোকটি আবার জিজ্ঞাসা করল, কিন্তু তুমি কে? খোদা জানেন। রিপ কেঁদে উঠল, আমি আর আমি নেই, আমি অন্য কেউ। তা না হলে এক রাতের ব্যবধানে কি এত পরিবর্তন আসে? আমি পাহাড়ে ঘুমিয়ে পড়ি, পাহাড়িরা আমার বন্দুক বদলে দিয়েছে। উপস্থিত লোকেদের কেউ কেউ মাথা ঝাঁকাতে লাগলো। একজন ছোঁ মেরে বন্দুকটা কেড়ে নিল। ছড়ি আর টুপিওয়ালা লোকটা গোলমাল আন্দাজ করে দ্রুত সরে পড়ল। ঠিক তখন ভিড় ঠেলে এগিয়ে এলো ফিটফাট একজন মহিলা। ছাই রঙের বৃদ্ধ লোকটাকে সে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। তার কোলে একটি শিশু। শিশুটা ভয় পেয়ে কাঁদতে শুরু করলে মহিলাটি বলল, এই রিপ, থাম, ও তোকে কিছু করবে না। শিশুটির নামও তার মায়ের কণ্ঠস্বর রিপের মনে পুরাতন স্মৃতি জাগিয়ে দিল। তোমার নাম কি গো? জিজ্ঞেস করল সে।
জুনিথ গার্ডনার। বাপের নাম? আহা, তার নাম ছিল রিপ ভ্যান উইঙ্কেল। কিন্তু আজ থেকে 20 বছর আগে সেই যে তিনি বন্দুক নিয়ে বেরিয়ে গেলেন, আর ফেরেননি। তার কুকুরটা একা একা ফিরে এসেছে। তিনি কি বন্দুক নিয়ে আত্মহত্যা করেছেন? না, ইন্ডিয়ানরা তাকে মেরে ফেলেছেন। কেউ তা বলতে পারে না। তখন আমি এতটুকুন ছিলাম। রিপের তখন আর একটা কথা জিজ্ঞাসা করা বাকি। রিপ বললেন, তোমার মা কোথায়? রিপের মেয়ে বলল, আহা, তিনিও কয়েকদিন আগে মারা গেছেন। এবার রিপ আর নিজেকে সামলাতে পারল না। তার মেয়ে আর নাতনিকে জড়িয়ে ধরল, বলল, আমি তোমার বাবা। এক সময়ের যুবক রিপ ভ্যান উইঙ্কেল আজ হাড্ডিসার বুড়ো। সবাই তো একদম অবাক। ভিড় ঠেলে এক বুড়ি এসে ভুরুর ওপর হাত রেখে বলল, সত্যি রিপ ভ্যান উইঙ্কেলই বটে। পুরো প্রতিবেশী, এসো এসো, 20 বছর কোথায় ছিলে? রিপ তার কাহিনী বলল। দীর্ঘ 20 বছর তার কাছে এক রাত্রি মোটে। এমন তাজ্জব কথা কে শুনেছে কবে? পিটার হলো এখানকার পুরানো অধিবাসী এবং এখানকার লোকদের সম্বন্ধে তার পুরো জ্ঞান। সে রিপের কথাগুলো বিশ্বাস করল। সে আরো বলল, তার বংশের ঐতিহাসিকগণ বলেছেন ক্যাটস্কিল পাহাড়ে অদ্ভুত ধরনের লোক সত্যিই আছে। তারা নাকি উন্মুক্ত খাদে খেলা করে বেড়ায় এবং পাহাড়ের মধ্যে বাজের মতন শব্দও শোনা যায়। রিপ ভ্যান উইঙ্কেল আর কিছুই নয়, সে ঐতিহাসিকদের কথা প্রমাণ করে এলো মাত্র। সারসংক্ষেপ। ওয়াশিংটন আরভিং রচিত রিপ ভ্যান উইঙ্কেল একটি কল্পকাহিনী ভিত্তিক উপন্যাস। যারা রহস্য গল্প পড়তে পছন্দ করে তাদের কাছে যুগ যুগ ধরে এটা সমাদৃত। যুক্তিগ্রাহ্য নয় এমন লেখা যারা পড়তে চায় না তাদের কাছেও এই উপন্যাসটি অত্যন্ত প্রশংসিত। রিপ ভ্যান উইঙ্কেল উপন্যাসটির সংক্ষিপ্ত আকারে গল্পে রূপায়ণ করে এই লেখাটি। গল্পে দেখা যায় রিপ ভ্যান একজন অলস প্রকৃতির মানুষ। বাস করত হাডসন নদীর তীরে ক্যাটসকিল পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট গ্রামে।
গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত, তবে সে বনে বনে ঘুরে বেড়াতে খুব পছন্দ করত। কাঠবিড়ালি আর কবুতর ধরার জন্য একটা ফাঁদ কাঁধে নিয়ে সে বনে বনে ঘুরে বেড়াতো। এই বিষয়টি তার স্ত্রী মোটেও পছন্দ করত না। স্ত্রীর বকুনি থেকে বাঁচার জন্য একদিন সে তার পোষা কুকুর উলফ আর তার বন্দুক নিয়ে চলে যায় ক্যাটস্কিল পাহাড়ের এক প্রান্তে। সেখানে সে একদল অচেনা অদ্ভুত রকমের লোকের দেখা পায়। তাদের দেওয়া এক ধরনের পানীয় পান করে সে ঘুমিয়ে পড়ে। সেই ঘুম ভাঙে 20 বছর পর, যদিও তার কাছে মনে হয় একটি মাত্র রাত। এত বছর পর গ্রামে ফিরে এসে সে নানা ধরনের পরিবর্তন লক্ষ্য করে। বুড়োরা ছাড়া কেউ তাকে চিনতে পারে না। ঘটে যায় নানা ধরনের মজার মজার ঘটনা। এসব ঘটনা নিয়ে রিপ ভ্যান উইঙ্কল গল্পটি পরিবেশিত হয়েছে অত্যন্ত সাবলীল ভাষায়, যা শিক্ষার্থীরা পড়ে অনেক আনন্দ পাবে।